ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে। তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না, ছেড়ে দে।
এই মিশা সওদাগরের ভয়ে আমার বোনের দিকে কেউ চোখ তুলে তাকারবার পারে নাই, আর তুই আজকে আমার কলিজাতে হাত দিলি।
সো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই গেমে তিনটা রাউন্ড থাকবে। প্রথম রাউন্ডে আসবে let's say শুধু নায়কদের ডায়লগ। তো নায়কদের ডায়লগে আসলে একটা নায়কের ডায়লগ ওনাকে ডেলিভার করতে হবে, আপনাকে ডেলিভার করতে হবে। মিশা সওদাগরের মুখে নায়কের ডায়লগ কেমন লাগে তখন আমরা দেখলাম। আবার একটা যখন ভিলেন রাউন্ড আসবে, ভিলেন রাউন্ডে আমাদের হিরোকে একটা ভিলেনের ডায়লগ ডেলিভার করতে হবে, মিশা ভাইকেও ডেলিভার করতে হবে, এবং অফকোর্স একটা নায়িকা রাউন্ড থাকবে যেখানে দুজনকেই নায়িকাদের ডায়লগ ডেলিভার করতে হবে। So we are going to see যে কেমন হয় আমাদের আজকের এই গেম সেগমেন্ট, কারণ দুইজনই হিরো যেমন ভিলেনকে দেখে খুব কাছ থেকে, আবার আমাদের এই ভিলেন তো অন্য ভিলেন, হিরো, নায়িকা সবাইকে দেখছে। Let's see how this goes. These are very famous dialogues themselves. Let's see how this game goes. First will be Misha Bhai. Let's see the first round. All right. So প্রথমে থাকবে ভিলেন রাউন্ড এবং প্রথম ডায়লগটা is going to be for Misha Sawdagar. এটা যার ডায়লগ সে হচ্ছে মিশা সওদাগর একজন কলিগ এবং খুবই ভালো ফ্রেন্ড।
আমারে চিনস? আমি সানডে মানডে ক্লোজ করে ওয়ান ডিউটিতে খালাস করছি, নতুন ভাবে নিয়ম তৈরি করছি, এইটাই আমি।
আরে round of applause.
Dipjol ভাইয়ের ডায়লগ না?
Alright, so what an intensity! এবং মিশা সওদাগরের কিন্তু একটা আলাদা স্টাইল আছে, একটা ইন্টেন্সিটি আছে। So that was Misha Sawdagar with a villain dialogue, যেটা ওনার জন্য রিলেটিভলি ইজি। বাট দেখা যাক এবার আমাদের হিরো ভিলেন রাউন্ডে কেমন করে। So let's see the next dialogue on screen. এবং ador azad এই ডায়লগটা ডেলিভার করবে মিশা সওদাগরের এগেইনস্টে।
তোর ওই মানে এইটা রেখা তোর মতো করে নে, তাহলে ভালো হবে। এটা হুবাহু দরকার নেই, সিচুয়েশনটা এটাই হোক।
Look at the mentorship right there. I mean, round of applause once again. So here goes.
এই মিশা সওদাগরের ভয়ে আমার বোনের দিকে কেউ চোখ তুলে তাকারবার পারে নাই, আর তুই আজকে আমার কলিজাতে হাত দিলি।
Oh! <laughs> Round of applause, round of applause. So ladies and gentlemen, that was the villain round. Round of applause.
এইবার আমরা যাব নায়িকা রাউন্ডে, because
নাই।
নায়িকা রাউন্ড তো আসলে ভিলেন হিরো দুজনের জন্য খুব ইম্পর্টেন্ট।
আগে এবার ও স্টার্ট করুক, হিরো স্টার্ট করুক, তাই না?
আগে হিরো স্টার্ট করবে।
ওকে ভাই,
আচ্ছা ঠিক আছে, এবার হিরো স্টার্ট করুক, সমস্যা নাই।
ছোট ভাই স্টার্ট করুক।
ওকে যাই, let's have the first clue. Okay, এটা কিন্তু আমাদের খুবই লেজেন্ডারি একজন নায়িকার ডায়লগ। হার নেম is, উনি অনেক সেলাই মেশিন চালাইতো।
Shabana madam.
Yes, so let's go, দেখি কেমন আসে। এবার আমাদের হিরো দিচ্ছে একজন নায়িকার ডায়লগ। 3, 2, 1।
আমি পুলিশের চাকরি ছেড়েছি, কিন্তু দেহের শক্তি হারাইনি। আমি পিস্তল জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং ভুলে যাইনি।
একটা মুভমেন্ট ছিল কিন্তু শাবানার স্টাইলে, তোমরা কি খেয়াল করছো ব্যাপারটা? That was not Ador Azad, that was Shabana. Okay, এইবার দেখা যাক আমাদের ভিলেনের জন্য নায়িকা রাউন্ডে কি ডায়লগ আসে। Let's have the dialogue on screen. একটা ভিলেন যখন নায়িকার ডায়লগটা দিবে।
ও ওইটা আমি।
Yup
আচ্ছা আচ্ছা, ও ভিলান।
yup,
হাতটা ধরবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে, তুই আমার দেহ পাবি কিন্তু আমার মন পাবি না। ছেড়ে দে।
All right. Wow, what an amazing dialogue. Round of applause for Misha Sawdagar. এইটা আমাদের আজকের গেমের last round. This is the Nayak round. So Nayak রাউন্ডে প্রথমে যাবে Misha Sawdagar and then Ador Azad. So yes, Nayak round.
হ্যাঁ,
Let's see the first dialogue for Misha Sawdagar. 3, 2, 1, action.
আমি ছোট ছিলাম, ভালো করে মনে করে দেখ, আজ থেকে 20 বছর আগে তুই আমার বাবাকে মেরেছিলি। সেই প্রতিশোধের আগুন আমি আজও আমার বুক নিয়ে ঘুরছি। আমি তোকে শেষ করেই ছাড়বো।
আরে বাপ রে বাপ, আমার তো এখন মনে হচ্ছে হিরোই হওয়া দরকার ছিল।
একদম একদম।
হ্যাঁ, আরে রাউন্ড অফ অ্যাপ্লজ ফর মানে মাল্টি ট্যালেন্টেড ভিলেন আমাদের। But this is going to be the last and final dialogue of today's game segment. এটা একটা হিরোর ডায়লগ এবং আমার হিরোই ডেলিভার করবে। So let's see the dialogue on screen.
সে প্রতিশোধ আগুন এখন আমার বুকে দাউ দাউ করে জ্বলছে।
এবং গাইস, এই ডায়লগটা কিন্তু আমাদের অ্যাকচুয়াল লোকাল মুভির ডায়লগ, লোকাল মুভির লোকাল হিরোর ডায়লগ।
এরা
দেখা যাক এই মুভি ডায়লগটা আসলে কেমন ছিল from the hero himself.
আমার মনে হয় আমি প্রথম লাইনটা বলে দেই, তাহলে ও জোসো পাবে একটা।
হ্যাঁ,
আমার প্রথম লাইনটা আমার কাছে আছে,
Sure, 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 sure.
Okay okay.
Why not? Why not? Why not?
ঠিক আছে? হ্যাঁ।
3, 2, 1, action!
20 বছর ধইরা পরম্পরার ভিত্তিতে লক্ষ্মীনগরে দেওয়ানবাড়ির পাওয়ার চলছে, আর তুই তুই কি কইতে চাস?
এই লক্ষ্মীনগরের 100% লোকাল গোলাপ।
So, ladies and gentlemen, that was Misha Sawdagar and Ador Azad. Round of applause.